ওরে মা, চালু করো, আমার অফিসে সময় দিতেছে।
হ্যাঁ আপু, চলো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আব্বু, ওই যে একটা সোনা ছেলেটা, প্রত্যেক দিন আমি এখান থেকে যাওয়ার সময় এনে দাঁড়ায় থাকি, আমার ডিস্টার্ব করে।
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই।
এই ছেলে, এই এই এদিকে এসো।
রাখতো একটু ফোনটা।
তুমি এখানে দাঁড়ায় কি করো?
ফোনে কথা বলতেছিলাম আমার বন্ধুর সাথে।
ফোনে কথা বলতেছো, এই প্রতিদিন কথা বলবা এনে দাঁড়াইয়া?
প্রতিদিন কই বললাম, আজকে তো বলছি।
তুমি আমার মেয়ের ডিস্টার্ব করো না?
আরে মিয়া, এই কাইলা মায়েরা ডিস্টার্ব করবে না, ঠিক আছে না?
এই তুমি সবসময় এনে দাঁড়ায় থাকো।
এই তোমার তো সাহস কম না, তুমি আমার মাইয়ার কাইলা বললা?
আরে তো আইনের মায়ের হইছে, কাইলা কাইলা কইতাম না।
এই তুমি জানো, তুমি জানো আমার মেয়ে আমার কাছে কত সুন্দর, আর তুমি কাইলা বললা কেন?
এই
হ্যাঁ, এত বড় সাহস পাইলা কই তুমি?
তে আইনের করে জানেন না মায়েরা ডিস্টার্ব, আইনের করে জানেন মায়েরা ডিস্টার্ব করি এলি কইলাম।
রাস্তায় দাঁড়াই আমার মায়ের সাথে ডিস্টার্ব করবা, আর তুমি আমার মায়ের বলতেছো কালো? ঠাট্টা পাইছো, ফাইজলামি করো মিয়া।
হ্যাঁ ভাই, জানি তো আইনের করতেছেন মিয়া।
তোমার বাড়ি কই?
বাড়ি কই মানে আমার বাড়ি হালুয়াঘাট মিয়া।
তোমার বাড়ি হালুয়াঘাট। ফাইজলামি করো।
কিসের ভাই করলাম আপনার সাথে?
হ্যাঁ, এই তোমার বাবার নাম কি?
কিসের ভাই করলাম? আমার বাবার নাম দিয়ে আপনি কি করেন মিয়া? হ্যাঁ,
আবার মুখে মুখে তর্ক করো, তোমার সাহস তো কম না, তুমি আমার মায়ের ডিস্টার্ব করো।
দেখছো আব্বা, চোরের মায়ের বড় গলা।
আর তোমার কই আমি ডিস্টার্ব করি?
আরে ফাজিল পোলাপান, তা না হলে এনে দাঁড়ায় থাকবো। এই তুমি আমার বাড়ির সামনে দাঁড়ায় থাকো কেন?
আরে আইনের বাড়ির সামনে মানে রাস্তা, রাস্তা মধ্যে দাঁড়ায় থাকেন, শুয়ে থাকেন, আপনার সমস্যা কি?
রাস্তা তো আমার বাড়ির সামনে রাস্তা।
এই সরকারি রাস্তা, আপনার রাস্তা সরকারি রাস্তা এটা।
কি তুমি সরকারি রাস্তায় দাঁড়ায় থাকবা আর আমার মায়ের সাথে টাঙ্কি মারবা না?
আরে আপনার মায়ের টাঙ্কি মারতাম কই কইলে কই মারলা?
ফাইজলামি করো মিয়া,
ফাইজলামি আপনি কথা শুন মিয়া।
আমি ফাইজলামি করে মুখে মুখে তোকে করো, বড় ছোট মানো না।
বড় ছোট কি আর
হ্যাঁ, একজন মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় এটা তোমার মা বাবা শিখায় নাই তোমারে?
অবশ্যই ঠিক আছে, আপনি তো কইলেন আপনার মায়ের ডিস্টার্ব করে, এলিগি তো আপনার সাথে ঝগড়া করতেছি।
আমার মাইয়া আমারে বলে নাই, তুমি ডিস্টার্ব না করলে বলতো, আর কারোর কথা তো বলে নাই, তোমার কথা বলছি।
হ্যাঁ আপনি কইলে হইব, আপনার মায়ের ডিস্টার্ব করে।
ফাইজলামি পাইছো মিয়া।
কিসের ফাইজলামি করতাম মিয়া?
এই মুখে মুখে তোকে করবে না, ভালো হবে না করে দিলাম।
তোরা বলে কি আপনি কি করবেন মিয়া?
কি করবো মানে?
হ্যাঁ
আমি কি করতে পারি তুমি জানো? আমার সম্বন্ধে আইডিয়া আছে তোমার?
কি করতে পারবেন? কি আইডিয়া থাকতো আমার? আপনি কি করবেন না করেন জান।
কি আমারও তুমি ধমকি দাও, আমি তোমার কি করতে পারবো তুমি দেখো চাও?
হ্যাঁ করেন, কি করেন, কি করবেন?
হ্যাঁ, আমারও ডেট দাও।
হ্যাঁ
তুমি এনে বসো, আমি আসার আগ পর্যন্ত তুমি এ থেকে কোথাও যাবে না।
আরে এনে কি আপনার গরকে বই আমি আপনার হালুয়া করে বলে মানে আপনারা বুঝছেন?
তুমি বসো এখানে, তুমি বসো এখানে, আমি বলছি বসো, আমি এক্ষুনি আইতেছি, কি করতে পারি তুমি দেখবা। বসো
লাগলে চাবি দিয়ে দেন, গরকে বই দাম, সমস্যা আছে মিয়া?
বসো এইখানে বসো, কোথাও যাইবা না। আমি আওয়ার আগ পর্যন্ত আমি কি করতে পারি তোমার দেখামু। আমার চিনো না, তোমার চিনাই দেবো।
আরে তিন আমি আপনার দেখি কারেন্ট যাই।
তুমি এখানে বয়সা থাকো, বাপের ঘরের বেটা হও, এখানে বৈশা থাকো, আমি কি করতে পারি দেখবো তুমি।
আচ্ছা বইলা লাগলে টাইম বইলা যাই যাই
বসো। এই আই তোমা দেখা যাচ্ছে ওরে।
হেরামের লোকজন নিয়ে আয়। এই কত সময় গেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে, এখন আইতাছে। কত বইলাম বইতে বইতে তখন বিরক্ত লাগতেছে। ধর আর কি আইবো না হুদাই যাক বইলাম দেখি বাসার নিয়ে নিয়ে।